হ্যালো ফ্রেন্ড, কি করছো? এই দেখুন নারকেল কুটতে বসে গেছে। আর মানে বাইরে তো প্রচন্ড ঠান্ডা, সবাই তাপ তাপ সেকছে, আর আমরা কি করছি দেখাচ্ছি। এখানে হিটার চালিয়ে নিয়েছি আর ইন্ডাকশনে সব হবে। আজকে আর বাইরে যাবো না গ্যাসে করতে, এই সব নিয়ে চলে এসেছি বানানোর জন্য পিঠে। এখানে নারকেল করা হচ্ছে, ও নারকেল কুটছে, চা খাওয়া হয়ে গেছে, আর গরম জল ওটাতে আছে।
নারকেলটা আমি চুড়ে এভাবে ভেজে নিয়েছি চিনি দিয়ে,
দারুণ ভেজেছে ও, প্রথমবার এই প্রথম ভাজছে, মানে এই নারকেলের পুরটা বানিয়েছে, দারুণ করেছে একদম। দেখুন একদম লজ্জা হাতে একদম লাগছে না, আর বানানো না খুব সুবিধা হচ্ছে।
আর এইগুলো দুটো বানিয়ে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওরকম ভাবে মুখতে পারে না ভালো করে, তাই আমি বলছি এগুলো ও করে দিচ্ছে, আমি এখানে বসে বসে বানিয়ে নিচ্ছি।
ও বানাক, আর আমি এখানে প্রেসারে হবে, প্রেসারের মধ্যে আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি।
এটা হয়ে গেলে ওটা, হ্যাঁ জল
কিছুটা তৈরি হয়ে গেলে এগুলো স্টিম করতে দেওয়া হবে।
এগুলো স্টিম করতে দেওয়া হবে।
সঙ্গে থাকো।
তো প্রথমবারে বসিয়ে দিয়েছি, কিছু হয়ে গেছে। প্রথমবারে স্টিম করার জন্য ওটা চাপিয়ে দিয়েছি। প্রথমবারটা হয়ে গেল, ঢেলে নিয়েছি। আর দ্বিতীয়বারেরটা এখনো দ্বিতীয়বার বানানো হচ্ছে, আর একটু বাকি। বানাতে প্রচন্ড টাইম লাগে। করা হয়ে গেছে আর খাওয়া হয়ে যাচ্ছে। তাহলে
খাওয়া হয়ে গেছে, একবারই তোলা হয়েছে, তুলে দুজনেরই।
4-5টা খাওয়া হয়ে গেছে দুজনে মিলে।
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর নরম হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে পুরো দেখুন যেন ময়দার হয়েছে, আটার বলে কি মানে চালের ইয়ের মনে করবে কেউ। খুব সুন্দর হয়েছে, গুড় লাগে না, এমনিতেই খাওয়া হয়ে যায়। তাহলে আমরা ভাবুন এখনো কি করে গুড় দিয়ে খাওয়া হবে, দুধে ফোটানো হবে। কম কম করে করছি, দুজনে খাবো, বেশি করে নিয়ে যাবো।
আর এখন প্রায় রাত্রি 12টা বেজে গেছে করতে করতে দুজনের।